আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ওরশের আখনি বিরিয়ানির কথা তো কম বেশি সবাই শুনেছেন। আজকে আমি আপনাদের সাথে সেই চট্টগ্রামের ঐতিহ্যবাহী ওরশের আখনি বিরিয়ানিটা তৈরির জন্য যে মশলার প্রয়োজন হয় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই মশলার রেসিপিটা ফলো করে যদি আপনারা আখনি বিরিয়ানিটা রান্না করেন, আপনাদের আখনি বিরিয়ানিটা হবে একদম পারফেক্ট। তো চলুন এই মশলাটা আমি কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এই মশলাটা তৈরির জন্য আমার প্রয়োজন জিরা এক টেবিল চামচ, শাহি জিরা হাফ টেবিল চামচ, সাদা গোলমরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া লাগছে হাফ টেবিল চামচ। তার সাথে লাগছে কাবাব চিনি হাফ টেবিল চামচ। কাবাব চিনিটা কিন্তু দেখতে অনেকটাই কালো গোলমরিচের মতো। তার সাথে প্রয়োজন হচ্ছে সাদা ও কালো সরিষা এক টেবিল চামচ পরিমাণের, পোস্তদানা দেড় টেবিল চামচ পরিমাণের, তার সাথে লাগছে রাঁধুনি দুই চা চামচ পরিমাণ, স্টার মশলা চারটা, বড় এলাচ ছয়টা, আরও লাগছে তেজপাতা এক কাপ পরিমাণ, আরও লাগছে পোস্তদানা দেড় টেবিল চামচ পরিমাণের, এলাচ লাগছে চল্লিশটা, দারচিনি বারো ইঞ্চি পরিমাণে নিয়েছি, জয়ফল নিয়েছি একটা, জয়ত্রী নিয়েছি পাঁচ ছয়টা, আর বড় এলাচ নিয়েছি ছয়টা। আর আমি আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা মশলার পরিমাণ ও নাম কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি। আর তাছাড়া আমি ডেসক্রিপশন বক্সে আমি আবার সবগুলোর উপকরণের নাম ও পরিমাণ লিখে দেব। তো এখন আমি যে মশলাগুলো ছিল এই সবগুলো মশলাকে একটা শুকনো খোলায় নিয়ে নিয়েছি। এখন চুলার আঁচকে কিন্তু একদম লো করে দিয়ে এইটা মশলাগুলোকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আর কোনোভাবেই কিন্তু চুলার আঁচ বাড়ানো যাবে না। অবশ্যই চুলার আঁচকে একদম লো করে নিয়ে এই মশলাগুলোকে ভেজে মচমচা করে নিতে হবে। আর মশলাগুলোকে কিন্তু অনবরত কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যেতে পারে। তাই চুলার আঁচকে কিন্তু একদম কমিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে পনেরো থেকে বিশ মিনিটের জন্য এই মশলাগুলোকে আমি একদম মচমচা করে ভেজে নিব। মশলাগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন এই তো এরকম করে প্রেস করলেই কিন্তু এগুলো একদম সহজে ভেঙে যাচ্ছে আর খুব সুন্দর মচমচা হয়ে গিয়েছে। তো এখন এই মশলাগুলোকে আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। আর এই মশলাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটা ক্রিস্পি হয়ে যাবে। এখন এই মশলাগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিচ্ছি। আর এই মশলা কিন্তু আপনারা একেবারে অনেক বেশি বানাবেন না, কারণ যেহেতু সাথে পোস্তদানা আছে তাই মশলাটা কিন্তু এক থেকে দেড় মাসের বেশি ভালো থাকবে না। এরপর কিন্তু এটার মধ্যে একটু ফাঙ্গাস পড়ে যেতে পারে। তাই এই মশলাটা খুবই অল্প পরিমাণে বানাবেন, শেষ হলে আবার বানিয়ে নিতে পারেন, খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো এখন এই মশলাগুলোকে কিন্তু ব্লেন্ডার করে নিলেই কিন্তু আমার এই যে আখনি বিরিয়ানির মশলা সেটা রেডি হয়ে যাবে। খুব সহজেই কিন্তু এই বছর আপনারা ঘরেই মশলাটা তৈরি করে নিতে পারেন আর মজাদার অথেন্টিক আখনি বিরিয়ানি ঘরেই তৈরি করে খেতে পারেন। তো আমার এই মশলার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।